আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অক্সিজেনে। দেখুন এখান থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস দেখাবো, ঠিক আছে? প্রথমে একটা শর্টের মধ্যে দেখাচ্ছি, তারপরে সেমি লং, তারপরে লং দেখাবো। ওকে, তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি ভাইরাল একটা ড্রেস।
এটা কিন্তু আমাদের দোকানে একদম ভাইরাল ড্রেস আপু এটা। জি জি, যত আনি ততই চলে।
এটা মূলত হচ্ছে টপ শার্ট প্যাটার্নে, আর এটা কিন্তু হিউজ ঘের চলার কারণটা হচ্ছে এটা দেখতে অনেক বেশি প্রিটি, ঠিক আছে?
জি, যত আনি তত চলে।
খুবই প্রিটি দেখতে, 30 ইঞ্চিতে থাকবে।
আর এটা লেন্থটা হচ্ছে 30 ইঞ্চিতে থাকে, তো সবাই র্যান্ডমলি ইউজ করতে পারে।
আর এটা যারা একটু শর্ট প্যাটার্ন পরতে পছন্দ করেন, ঠিক আছে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
জি জি জি,
প্যান্টের সাথে লেগিংসের সাথে পরলে খুবই ভালো লাগবে। দেখুন এটা কিন্তু ঘের অনেক বেশি, অ্যাজ আ টপস এটার ঘের কিন্তু অনেক বেশি।
বডি সাইজ জি,
আপনারা কিন্তু রাফ ইউজের জন্য এটা নিয়ে নিতে পারছেন। বডি সাইজ কত হয় ভাই এটা?
এটা হচ্ছে 34 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। আর লেন্থটা থাকবে 30, আর প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে, প্রাইস মাত্র 500 টাকা, ঠিক আছে?
জি, এটা হচ্ছে অরিজিনাল ডাবল জর্জেট কাপড়, কিন্তু এগুলা স্কিন দেখা যাবে না আর একদম সফট, সবাই র্যান্ডমলি ইউজ করে।
ডাবল জর্জেট, এটাতে ইনার লাগবে না, স্কিন দেখা যাবে না, ঠিক আছে?
এই ড্রেস যারা আমার থেকে একবার নিয়েছে তারা 5টা 7টা করে নিয়েছে।
এই যে
তারপর টিনেজার আপুদের জন্য হচ্ছে ফেভারিট এটা, যার যেটা ভালো লাগে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন।
বেস্ট কালেকশন নিয়ে নিতে পারছেন, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, যারা অনলাইনে অর্ডার করবেন এই ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, যেটা আপনার ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে? সো এইটা হচ্ছে আরেকটা খুব সুন্দর প্রিন্ট, আর এগুলো কিন্তু ডাবল জর্জেট, ঠিক আছে?
জি, লাস্ট ওয়ান কালার। জি, এই ডিজাইনটা ডাবল জর্জেট
প্রিন্টেড ডাবল জর্জেট, আপনাদের কিন্তু ইনারের কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা রয়্যাল সিল্কের মধ্যে খুবই ফেন্সি একটা শার্ট, যারা শার্ট পরতে পছন্দ করেন।
একদম আপু। প্রতিদিন 50-60 পিস করে আমাদের দোকান থেকে খুচরা সেল হয়। এই যে পকেট আলা, পকেট আলা, এবং হাতাটা হচ্ছে 4 কোয়ার্টার হাতা থাকবে, ইভেন হাতায় কিন্তু ফোল্ডিং করতে পারবেন।
এই যে পকেট আছে, ফোল্ডিং করা,
আর এটা ফুল ওপেন করা যায় আপু।
ওপেন করা যাবে, এবং শার্ট কলার থাকছে, শার্টের কলারটা কিন্তু একটু ডিফারেন্ট ভাবে করা, দেখতে পাচ্ছেন, প্রিন্টেড আছে।
জি জি, ব্যাক সাইডটা এরকম প্লেন থাকবে।
ওকে, 500 টাকা,
প্রাইস থাকবে হচ্ছে আপু 500 টাকা। বডি সাইজ হচ্ছে 34 থেকে 48 পর্যন্ত। আর এগুলো প্রায় শেষ পর্যায়ে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, অনলি 500 টাকায় পাচ্ছেন।
500 টাকা এই টপস
পাশাপাশি আমাদের চলতেছে একটা কম্বো অফার, ওই অফারে আপনি আমার দোকানের রেগুলার প্রাইসের যে কোনো 6 পিসের সাথে যদি এটা নেন, এটা 50 টাকা কমে যাবে।
কমে যাবে, ঠিক আছে,
একই সাথে 6 পিস ড্রেস নিলে কম্বো অফারে পার পিসে আমরা 50 টাকা কমায় দিই। অবশ্যই একই সাথে 6 পিস ড্রেস হতে হবে আপু।
নিতে হবে, ঠিক আছে? 6 পিস ড্রেস নিলে সেক্ষেত্রে আপনারা যে প্রাইসটা বলা হচ্ছে তার থেকে 50 টাকা ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে কম্বো অফার
আর এটার লেন্থটা থাকবে হচ্ছে 38-40 এর মধ্যে, সেমি লং এর মধ্যে সবাই ইউজ করতে পারবেন, হাঁটু পর্যন্ত থাকবে।
38-40 এর মধ্যে। প্রিন্টগুলো এত সুন্দর সুন্দর প্রিন্ট, জাস্ট দেখুন।
জি, এটা চলে আপু প্রিন্টের কারণে, বুঝছেন? অরিজিনাল চায়না ইয়া কাপড় তো, যারা নেয় একবার নিলে 3-4টা করে নিয়ে নেয়।
রয়্যাল সিল্কটা খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট এবং প্রিন্টগুলো অনেক বেশি সুন্দর, কারণ এগুলোর মধ্যে রেগুলার কিছু প্রিন্ট আছে, মানে দেখতে রয়্যাল সিল্ক হলেও সেগুলো কিন্তু কোয়ালিটি ভালো না, বাট এটার কোয়ালিটি অনেক ভালো।
জি, না না, আপনি ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করে নেবেন।
প্রোডাক্ট চেক করে নেবেন, এটা কিন্তু আপনারা প্রিন্ট দেখলে বুঝতে পারবেন। ভাইদের যেরকম প্রিন্টগুলো সুন্দর সেরকম কাপড়ের কোয়ালিটি ফিনিশিং কিন্তু অনেক ভালো, ঠিক আছে?
অরিজিনাল কাপড় আপু। আর নূরজাহান মার্কেটে কিন্তু আমাদের এই দোকানটা টপসের জন্য অনেক দিন ধরে, সো আমরা কোয়ালিটি কিন্তু উল্টাপুল্টা কখনোই দেবো না।
হ্যাঁ, ভাইদের কালেকশন কিন্তু তারা মূলত হোলসেল করে, ঠিক আছে?
জি জি জি,
সো তাদের প্রোডাক্ট একদম 100% কোয়ালিটিফুল, এবং যারা নিয়েছেন তারাও জানেন যে ভাইদের প্রোডাক্ট কিন্তু একদম 100% কোয়ালিটিফুল থাকে।
এই যে একটা এক্সপোর্টের আপু, জি।
এইটা কিন্তু আমার পার্সোনালি খুবই পছন্দের এই টাইপের ড্রেসগুলো, বিশেষ করে কাপড়ের জন্য। আচ্ছা, এক্সপোর্টের কটন বলে অনেকে অনেক কোয়ালিটি মনে করেন, বাট এই কাপড়টা আমি যদি বলি এক্সপোর্টের কটন, আপনারা এটা হাতে নিলে বুঝতে পারবেন যে এতটা মোলায়েম, এত সফট কি করে কাপড়টা। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, সাইডে পকেট আছে। এটা হচ্ছে মূলত লং শার্ট,
জি, এটা লং এর মধ্যে হাফ বডি ওপেন করা যায় আপু, আর নিচেটা ঘেরে থাকবে।
হাফ বডি ওপেন করা যাবে।
এটা লংটা থাকবে হচ্ছে 44-46 এর মধ্যে।
46 লং টপস এটা আর কি।
জি, আর বডি সাইজটা থাকবে 34 থেকে 48 এর মধ্যে। পুরো ঢাকা সিটিতে পাবেন cash on home delivery, delivery charge 80 টাকা। সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, বাট ডেলিভারি চার্জ 150 টাকা আগে বিকাশ করতে হবে।
বিকাশ করতে হবে।
আর ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে আপনি স্যাটিসফাই হয়ে রিসিভ করবেন। ভালো না লাগলে রিসিভ করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ লস হবে, আপনার রিসিভ করতে হবে না।
ওকে ওকে, প্রোডাক্ট কোয়ালিটি 100% পাচ্ছেন।
জি আপা,
এইটা একটা আছে দেখুন, প্রাইসটা কি
এই যেগুলো সবগুলাই শেষের পথে, যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। আর আমাদের কাছে ছবি তোলা থাকে না, অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিতে হবে।
নিয়ে নিবেন, দ্রুত অর্ডার করতে হবে, স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে।
আর শপে আসলে অবশ্যই ভিডিওর কথা বলতে হবে।
ওকে,
আর আমাদের দোকানের সব থেকে দ্রুত আসার লোকেশন হচ্ছে নূরজাহান সুপার মার্কেটের 2 নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
Easy location. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে দুইটা নাম্বার, আর অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, দোকান নাম্বার 37, নূরজাহান সুপার মার্কেটের নিচতলায়, গলি নং 4। আর ফোন নাম্বার কিন্তু দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইন অর্ডারের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।